Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের শেয়ার করছি একটা নতুন ব্লগ ভিডিও। তো গাইস, আজকে আমি তোমাদের শেয়ার করব, হ্যাঁ ঠিক আছে, মাটির উনান বানিয়ে, ঠিক আছে। তো মাটির উনান কীভাবে বানাতে হয় ঘরে বসে, সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, ওকে। তো গাইস, মাটির উনান বানানোর জন্য প্রথমেই আমাদের যা দরকার সেটা হচ্ছে গিয়ে এক মগ মতন জল, ঠিক আছে। তো একটা পিচবোর্ড, ঠিক আছে, এটা একটু শক্তপোক্ত নিতে হবে। দেন একটা হচ্ছে গামলা বড়, আর হচ্ছে মাটি, যেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, মাটি। তো গাইস, মাটিগুলোকে এবার আমি সুন্দর করে একটু পরিষ্কার করে নেবো, কারণ মাটিগুলোর মধ্যে রয়েছে কিছুটা পাথর আর হচ্ছে গিয়ে ওই নুড়ি পাথর টাইপের রয়েছে। তো এই সমস্ত নুড়ি পাথর বা শিকড় টিকড় থাকলে যেটা হয়, মাটির যে উনানটা বানানোর সময় সেটা উনানের পাশ দিয়ে পাশ দিয়ে বেরিয়ে আসবে, তো উনানটা বেশ সুন্দর করে ফিনিশিংটা হবে না। তো সেই কারণে বেশ সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার তো আমার হয়ে গেল। পরিষ্কার করে নেওয়ার পর বেশ মাটিটাকে সুন্দর করে মেখে নিতে হবে। মেখে নিচ্ছি আমি এখানে জল দিয়ে, ঠিক আছে। দেখো পুরো কাদা মাটিটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। এই ঠান্ডার মধ্যে তোমাদের জন্য আমি দেখাচ্ছি মাটির উনান বানিয়ে। তো মাটিটাকে বেশ একটু ভিজা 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 সুন্দর করে মেখে নিতে হবে, ঠিক আছে। তো গাইস, মোটামুটি তো আমার মাটি মাখা একদম চলছে চলছে চলছে, ঠিক আছে। তো জাস্ট কমপ্লিট। এবার দেখো এই যে পিস বোর্ডটা নিয়েছি, তো পিস বোর্ডটা আমি এক পাশে এই মাটি এখন মানে একটু ঢিবি মতন করব, ঠিক আছে। তো মাটির এখানে একটু সুন্দর করে ঢিবি মতন করব, তো তারপরেই হবে হচ্ছে গিয়ে মাটির উনান। এটা আমি কিন্তু ফার্স্ট টাইম করছি শুধুমাত্র তোমাদের জন্য। সবাই ভিডিওটা কন্টিনিউ দেখো, কীরকম হচ্ছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে। তো মাটিটাকে বেশ আমি বেঁধে বেঁধে মানে এরকম চেপে চেপে মানে ঢিবি মতন বানাচ্ছি, আর মানে যেই শেপটা দিচ্ছি সেটা একটা রাউন্ড শেপের দিচ্ছি, ঠিক আছে। তো গাইস দেখো মাঝখানে আমি একটা হোল করে নিলাম, ঠিক আছে। হোল করে নেওয়ার পর তো এবার যেটা করতে হবে, কিছু কিছু মাটি যেমন এক্সট্রা হয়েছে সেগুলোকে কাটিং করে হচ্ছে কি ফেলে দিতে হবে, ওকে। তো গাইস এই দেখো মাঝখানে আমার সুন্দর করে একটা হোল করে নিয়েছি। এবার করতে হবে সুন্দর করে ফিনিশিং, তার জন্য আমার দরকার একটা ছুরি। তো ছুরিটা দিয়ে আমি সুন্দর করে মাটিগুলোকে কেটে কেটে বাদ দিচ্ছি। তো গাইস, তো মোটামুটি তো আমার হচ্ছে হচ্ছে, আমি তো বুঝতেই পারছি না উনানটা কীভাবে বানাবো, ঠিক আছে। তো উনানের এবার করতে হবে মুখ, যেদিক দিয়ে ঢুকবে হচ্ছে কাঠ, ঠিক আছে। তো কাঠ ঢুকবে, আগুন জ্বলবে, সেই কারণে করতে হবে আরেকটা হোল, ঠিক আছে। তো গাইস দেখো আমি এখানে একটা সুন্দর করে করে দিয়েছি। আর এবার করতে হবে উনানটাকে সুন্দর করে ডেকোরেশন, মানে যেটাকে মনে হয় উনান উনান উনান, ঠিক আছে। তো তার জন্য আমি করছি কিছু মাটি দিয়ে সুন্দর করে লেপালেপি। তো এটাকে সুন্দর করে লেপতে হবে, পুরো ফিনিশিং করতে হবে যাতে একদম নিট অ্যান্ড ক্লিন হয়, যাতে মাটিটা পরে ফেটে না যায় আর উনানটা লাস্টে ভেঙে না যায়। তো সেই কারণে আমাকে সুন্দর করে সুন্দর করে করে নিতে হবে। আর আমি সাহায্য করছি এখানে আমার ছুরি। তো ছুরি দিয়ে আমি যেটা করছি, বারবার শুধু মাটি কাটছি আর মাটির উনানটাকে ফিনিশিং দিচ্ছি, মানে একটা শেপ আনার চেষ্টা করছি। গাইস, তোমাদের জন্য আমি ফার্স্ট টাইম উনান বানাচ্ছি, I hope তোমাদের ভালো লাগবে। সবাই ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, শেষ অবধি দেখতে থাকো, খুবই ভালো লাগবে, ঠিক আছে? আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। আর যারা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। তো গাইস দেখো, আমার মোটামুটি মাঝখানটা বেশ অনেকটা গ্যাপিং করে নিয়েছি। তো গ্যাপিংটা করে নেওয়ার দরকার, তার জন্য মানে আগুনটা জ্বলবে, ঠিক আছে, বুঝতেই পারছো উনানটা যা হয়। তো গাইজ, তো ফাইনালি তো আমার মোটামুটি হয়ে গেছে। তো উনানটা বানাতে বানাতে আমি ভাবছিলাম উনানটা অনেকটা নিচু হয়ে যাচ্ছে, আমি ঠিক মনে হচ্ছে না, তো যে কারণে আমি একটা ইটের ওপরে নিয়ে এবার হচ্ছে কি উনানটাকে একটু ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। তো গাইস, এবার তো আমি যেটা করছি, বারবার জল নিচ্ছি আর উনানটাকে বারবার বারবার করে একটা শেপ আনার চেষ্টা করছি, ওকে। আর ছুরি দিয়ে দেখো আমি কেটে কেটে মাটিগুলো এক্সট্রা যে মাটিগুলোকে সেগুলোকে বাদ দেওয়ার চেষ্টা করছি, ওকে। তো দেখো এবার আমার উনানটা আলটিমেটলি লাস্ট পর্যন্ত কীরকম হয়, ঠিক আছে? সবাই সঙ্গে দেখো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর দেখো উনানের মাঝখানে যেই রডটা ঢোকাতে হয়, যেটা অনেক সময় সবাই শিক ঢোকায়, লোহার শিক, ঠিক আছে, যাতে শক্তপোক্ত হয়, উনানটা যাতে ভেঙে না যায়। তো তার জন্য আমার কাছে ছিল না শিক, আমি যেটা করলাম প্লাস্টিকের একটা পাইপ, সুন্দর পাইপ, সেটাকে ঢুকিয়ে দিলাম আর উনানটাকে মোটামুটি শক্তপোক্ত করে নিলাম, কারণ এটা আমার ছোট্ট উনান, আর ছোট্ট উনানটা বানাচ্ছি আমার মেয়ের জন্য, ঠিক আছে, কারণ ওদের স্কুলে হচ্ছে গিয়ে এটা দেখাবে সে কারণে। তো দেখো বন্ধুরা আমি কীরকমভাবে উনানটা বানাচ্ছি, সবাই সঙ্গে থেকো, লাস্ট অবধি দেখো, I hope তোমাদের ভালো লাগবে। কি আমি করে নেবো তিনটে গোল্লা উনানের ওপরে বসিয়ে দেবো, কারণ উনানের কড়াই তো বসাতে হবে, সে কারণে গোল্লাগুলো না দিলে উনানটা বেশ কড়াইটা বসবে কী করে, ঠিক আছে, আর আগুনটাই বা জ্বলবে কী করে। সেই কারণে সুন্দর করে উনানের মুখটাকে একটু সুন্দর করে শেপ করে নিচ্ছি, যাতে সুন্দর করে উনানটা জ্বলে, ঠিক আছে। আর এইটা হচ্ছে কি কাঠ ঢোকানোর রাস্তাটাও যাতে সুন্দর হয়, মানে একদম আগুনটা যাতে সুন্দরভাবে জ্বলে, ঠিক আছে। তো বন্ধুরা কেমন হচ্ছে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে।
তো বন্ধুরা, আমার লেপা পোছা জাস্ট কমপ্লিট চলছে। উনানটা তো জাস্ট হয়েই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ উনানটা জাস্ট কমপ্লিট। এরপর আমি যেটা করছি, সুন্দর করে একটু লেপা পোছা করে নিচ্ছি, আর একটু জল দিয়ে জল দিয়ে বারে বারে, কারণ জল দিয়ে জল দিয়ে করলেই উনানটা বেশ সুন্দর করে লেপা হবে। আর হচ্ছে গিয়ে যাতে উনানটা না ভালো ফেটে যায়, ঠিক আছে? ফেটে গেলে তো আমার এত কষ্টটাই পুরো জলে চলে যাবে, তাই না? তো সেই কারণে উনানটাকে সুন্দর করে লেপে নিচ্ছি আর ভালো করে একটু শেপ দিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে বন্ধুরা, তো অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? তো ফাইনালি আমার উনানটা দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
2000 years later.
So guys, আমার উনানটা জাস্ট কমপ্লিট, ঠিক আছে? এরপর করতে হবে রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো তারপরে আমার উনানটা একদম রেডি। I hope তোমাদের ভালো লেগেছে, সবাই ভিডিওটা দেখো। Thank you for watching.